ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক করবে ইরান। মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা প্রত্যাহার ও অভ্যন্তরীণ হস্তক্ষেপ বন্ধের শর্ত খামেনির।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত তিন, যুদ্ধবিরতির পর দখলদারের আগ্রাসনের মৃতের সংখ্যা বেড়ে দুশো ছত্রিশ। পশ্চিম তীরে অভিযান চালিয়ে আটক করা হচ্ছে শিশুদের। যুক্তরাষ্ট্র থেকে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা পেল ইউক্রেন। রুশ বাহিনীকে ঠেকাতে জোরদার অবস্থানে কিয়েভ। সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রাশিয়ার। গোপনে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর অভিযোগ অস্বীকার করল চীন। প্রতিশ্রুতি ভঙ্গ করেনি বেইজিং। ডোনাল্ড ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান।
এবং ভেনেজুয়েলা ঘিরে বাড়ছে মার্কিন তৎপরতা। প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রণ নেয় ট্রাম্পের উদ্দেশ্য, মত বিশ্লেষকদের। মাদুরোর নিরাপত্তায় ওয়াগনার বাহিনী পাঠালেন পুতিন। ভেনেজুয়েলার সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই পুয়ের্তো রিকোয় নিজেদের একটি পরিত্যক্ত নৌঘাটে সংস্কার করছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে ক্যারিবীয় উপকূলে দশটি যুদ্ধজাহাজ ও ষোলো হাজারের বেশি সেনা মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। এতে ওয়াশিংটন কারাকাস সংঘাতের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বলছেন, প্রেসিডেন্ট মাদুরোকে সরিয়ে ভেনেজুয়েলার বিপুল প্রাকৃতিক সম্পদের প্রবেশাধিকার নিশ্চিত করাই মার্কিন প্রেসিডেন্টের লক্ষ্য। এদিকে মাদুরোর নিরাপত্তায় দেশটিতে ওয়াগনার বাহিনীর সদস্যদের পাঠিয়েছেন রুশ প্রেসিডেন্ট।
বিশ বছরেরও বেশি সময় ধরে পুয়ের্তো রিকোয় রুজভেল্ট রোডস নৌঘাঁটিতে কার্যক্রম বন্ধ ছিল যুক্তরাষ্ট্রের। হঠাৎ করে গত সতেরো সেপ্টেম্বর থেকে এই ঘাঁটিতে সংস্কার কাজ শুরু হয়েছে। আর সেন্ট ক্রোয়েক্স দ্বীপে চলছে বেসামরিক বিমানবন্দর অবকাঠামোর সম্প্রসারণ। এছাড়াও ক্যারিবীয় উপকূলে দশটি যুদ্ধজাহাজ ও ষোলো হাজারের বেশি সেনা মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। এর আগে বিমানবাহী রণতরী মোতায়েন করা হয়। এতে ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের আশঙ্কা করছেন অনেকে। উপকূলে মাদক অভিযানের নামে অভিযান চালাচ্ছে মার্কিন সেনারা। এতে বহু মানুষ নিহত হয়েছেন। ওয়াশিংটনের দাবি, তারা ভেনেজুয়েলার সন্ত্রাসী সংগঠনের সদস্য ও মাদক পাচারের সঙ্গে জড়িত। নৌযানে মার্কিন বাহিনীর হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ, যাকে স্বাগত জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
Una declaración de Volker Türk.
যুক্তরাষ্ট্রের অনেক আইন প্রণেতাই ওয়াশিংটন যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে বলে শঙ্কা জানিয়েছেন। প্রশ্ন উঠছে, ভেনেজুয়েলার বিপুল প্রাকৃতিক সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করতেই কি ট্রাম্পের এমন পদক্ষেপ? গণমাধ্যমের তথ্য মতে, ভেনেজুয়েলায় তেলের মজুত প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল, যা বিশ্বব্যাপী মোট মজুতের সতেরো দশমিক পাঁচ শতাংশ। বিশ্লেষকরা বলছেন, দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সরিয়ে সেখানকার খনিজ সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করতে চান ডোনাল্ড ট্রাম্প। তাই ভেনেজুয়েলায় রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতেই উপকূল জুড়ে এমন পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের। এদিকে নিকোলাস মাদুরোর নিরাপত্তা জোরদারে ভেনেজুয়েলায় ভাড়াটে ওয়াগনার বাহিনীর সদস্যদের পাঠিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলতি বছর মস্কোয় কৌশলগত অংশীদারত্ব ও সহযোগিতা চুক্তি সই করেন দুই প্রেসিডেন্ট। দু হাজার উনিশ সালে নির্বাচনের সময়ও মাদুরোকে সহযোগিতায় ওয়াগনার বাহিনীকে পাঠানো হয়েছিল।
শান্তি চুক্তির পরও জীবন সহজ হয়নি গাজার বাসিন্দাদের। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী চালাচ্ছে একের পর এক হামলা। একদিনে নিহত হয়েছে অন্তত তিনজন। এ নিয়ে যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো ছত্রিশ জনে। পশ্চিম তীরেও চলছে সামরিক অভিযান। আটক করা হচ্ছে শিশুদের।
ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে নতুন দ্বার খোলা হতে পারে বলে বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একই সঙ্গে মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা প্রত্যাহার এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধের শর্ত দিয়েছেন তিনি। এদিকে ওয়াশিংটনের সঙ্গে বৈরতা কোনো ভুল বোঝাবুঝি নয়, বরং দীর্ঘদিনে টানাপোড়েনের ফল বলে জানিয়েছে আইআরজিসি। এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক যুদ্ধ এখনো চলমান রয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়।
قرار بگیره.
যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সংঘাত কেবল রাজনৈতিক নয়, বরং স্বার্থ ও দৃষ্টিভঙ্গির দ্বন্দ্ব বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
کما اینکه شماها در قله قرار امکانات هسته‌ای و صنعت هسته‌ای داره یا نداره. اهل معامله ما با ایران معامله کنیم.
তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা কেবল তখনই সম্ভব যদি তারা ইসরায়েলকে সমর্থন বন্ধ করে মধ্যপ্রাচ্য থেকে সামরিক ঘাঁটি সরিয়ে নেয় এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে। উনিশশো উনআশি সালে তেহরানে যুক্তরাষ্ট্র দূতাবাস দখলের বার্ষিকীতে দেয়া বক্তৃতায় তিনি এই বার্তা দেন। একই বার্তা দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এক বিবৃতিতে আইআরজিসি জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতা কোনো ভুল বোঝাবুঝি নয়, বরং দীর্ঘদিনের টানাপোড়েনের ফল। তাদের দাবি, দূতাবাস দখলের সময় পাওয়া নথি থেকে প্রমাণিত হয় এটি কোনো কূটনৈতিক স্থাপনা নয়, বরং সিআইএর গুপ্তচর বৃত্তির কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়েছিল। ইরানের সশস্ত্র বাহিনীর সদর দপ্তরও বিবৃতি দিয়ে জানিয়েছে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা সম্পূর্ণ প্রস্তুত। বিবৃতিতে বিশ্ব সাম্রাজ্যবাদ বিরোধী দিবসকে ইরানের জাতীয় মর্যাদা ও রাজনৈতিক স্বাধীনতার মোড় পরিবর্তনের দিন হিসেবে উল্লেখ করা হয়। এরই মধ্যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক যুদ্ধ এখনও চলমান রয়েছে।
ایران چیزی نیست که بخوایم محدود بکنیم به شرکت یا عدم شرکت در یک نشست بین المللی.
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন, দুই বছরের বেশি সময় ধরে চলা ফিলিস্তিনে গণহত্যা প্রমাণ করছে এটি কেবল হুমকি নয়, একটি আঞ্চলিক সংঘাত। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি ও নিষ্ক্রিয় জাতিসংঘের কারণে ইসরায়েল এখনও মানবাধিকার লঙ্ঘন চালিয়ে যাচ্ছে।
الحمدلله جمهوری اسلامی ایران در جایگاهی هست که.